পৃথিবীর সবচেয়ে বড় সাপ anaconda দেখতে পাচ্ছ। একটা লোক আফ্রিকা কোনো একটা হেলিকপ্টার দিয়ে যাচ্ছিল, যাওয়ার পথে এই দেখতে পাচ্ছ তারা ক্যামেরা বন্দি করে। আমার পাশে যে দেখতে পাচ্ছ সাপগুলো, এগুলো কিন্তু সম্পূর্ণ আফ্রিকার কোনো একটা জঙ্গলে। পৃথিবীর এমনও জায়গা আছে যেখানে কিনা মানুষের কখনো পা পড়েনি, মানুষ কখনো যায়নি। এই ব্যক্তিরা হেলিকপ্টারে করে যাচ্ছিল এবং সেখানে কিন্তু দেখতে পাচ্ছ অ্যানাকোন্ডার বিশাল, মানে প্রচুর anaconda সেখানে। অনেকে ভিডিওগুলো বিশ্বাস করছে না, এটা আদৌ বাস্তব অরিজিনাল সত্য ঘটনা। কারণ পৃথিবী এমনও জায়গা আছে যেখানে মানুষের সচরাচর যায় না বা কখনো পা পড়েনি। এখানে হেলিকপ্টার করে আফ্রিকা জঙ্গল থেকে তারা যাচ্ছিল, যাওয়ার পথে তারা দেখতে পাচ্ছে যে একটা নদীর মাঝখানে বিশাল বড় anaconda. তারপরে আবার কিছুক্ষণ যখন যায় সেখানে দেখা যায় অ্যানাকোন্ডার বড় একটা আবাসভূমি, মানে সেখানে প্রচুর anaconda. তারা অল্পতেই বেঁচে যায়, কারণ একটু হলে লাফ দিয়ে তাদের হেলিকপ্টার ধরতে পারে। অ্যানাকোন্ডার কিন্তু প্রচুর পরিমাণ শক্তি, তারা হেলিকপ্টার এরকম হেলিকপ্টার 4-5টা খেয়ে ফেলতে পারে, এরকম তাদের অ্যাবিলিটি আছে। ওখানে যে কটা anaconda আছে, যা এই ক্যামেরায় এরকম দেখাচ্ছে, না জানি সামনে থেকে কতটা ভয়ঙ্কর। তো এরকম ভিডিও আমি দেখার পর সত্যি পার্সোনালি মন চাইলো আপনাদের দেখাই। ভালো লাগলো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে লাইক দিয়ে অন্যজনকে দেখার সুযোগ করে দিন। ভালো থাকুন সবাই।